নানা গল্পের মেলায় আজকে পাঠ করে শোনাব বুদ্ধদেব গুহর লেখা বাবলি তৃতীয় পর্ব। অভি লাফিয়ে উঠল, বলল, আপনি চুপ করে ওখানে বসুন, পথ থেকে আপনাকে যেন দেখা না যায়, কথা বলবেন না কোনো, কেমন? বলেই অভি তরতরিয়ে নেমে গেল পথের দিকে। কিছুক্ষণের মধ্যে আলোর বন্যা বইয়ে একটা জিপকে আসতে দেখা গেল বাঁকের মুখে। অভি হাত দেখালো। জিপটা থামা মাত্র জিপের মধ্যে অন্ধকার থেকে কে যেন বলল, হ্যান্ডস আপ। অভি হাত তুলল। একজন একটা রিভলভার ওর দিকে ধরল। ওরা নাগাল্যান্ড পুলিশের লোক। ডিমাপুর পৌঁছে অভিদের অফিসে একটা ফোন করে দিতে বলল ওদের, যদি পারে। অভিদের কোম্পানির নাম শুনে বলল খবর দিয়ে দেবে, তবে আজ রাতে কোনো গাড়ি আসতে পারবে না, ট্যাক্সিও না। আজ রাতে আর্মি কনভয় আসবে ডিমাপুর থেকে কোহিমা। সিভিলিয়ান ট্রাফিক বন্ধ। ওরা বলল গাড়িতেই থাকবেন, কাল অফিসের লোক এসে গাড়ি নিয়েই একেবারে ডিমাপুর পৌঁছাবেন। ওরা গুড নাইট করে চলে গেল। একটু গিয়ে আবার ব্যাক করে এসে বলল, এ জায়গাটাতে হাতির বড় উপদ্রব, সাবধানে থাকবেন। ওরা চলে গেলে অভি তরতরিয়ে উপরে উঠে এলো। কুঁড়েতে পৌঁছে দেখল বাবলি নেই। অভির বুকের স্পন্দন থেমে গেল। বাবলিকে খুঁজতে কোন দিকে যাবে ভাবতে ভাবতেই অন্ধকার থেকে বাবলি এসে কুঁড়েতে ঢুকল। অভি বলল, এমন ভয় পাইয়ে দেন না, বিরক্তির সঙ্গে বলল, কি করতে গেছিলেন একা একা জঙ্গলে অন্ধকারে? বাঘ আছে, হাতি আছে, কোনো মানে হয়? বাঁশের খোল থেকে জল ঢেলে মুখ চোখ হাত পা ধুতে ধুতে বাবলি বলল, যা করতে গেছিলাম তা সবাই একা একাই করে। অভি লজ্জা পেল, বলল, ও সরি। এখন ঠান্ডাটা আগের থেকে অনেক বেশি হয়েছে। ডিফু নদী থেকে ধোঁয়া উঠছে, ফ্রিজ খুললে যেমন ঠান্ডা ধোঁয়া ওঠে তেমনই। অভি বলল, বিস্কুট টিস্কুট খেয়ে আপনি শুয়ে পড়ুন। আর আপনি? আমি আগুনের পাশে বসে পাহারা দেব। হাতি আছে, বাঘ আছে, বৈরী নাগারা আছে। বাবলি বলল, এটা আপনার কাছে রাখুন। কি? হাতের চুড়ি থেকে খুলে বাবলি একটা সেফটি পিন দিল অভিকে। বলল, হাতি এলে হাতির কান চুলকে দিতে পারেন। অভি বলল, বাবা আপনিও পারেনও, আপনার কি ভয়ডর বলে কিছু নেই? সত্যি আপনার মতো দস্যি মেয়ে আমি দেখিনি। বাবলি জবাব না দিয়ে বলল, আগুনটা একটু জোর করুন, ঠান্ডায় বসা যাচ্ছে না। কম্বল তো একটা, আপনি কি গায়ে দেবেন? আমি তো আগুনের পাশেই বসে থাকব, অভি বলল। আগুনটা জোর করে দিল অভি। বাইরের গাদা থেকে অনেকগুলো কাঠ বয়ে এনে কুড়ে ঘর সামনে রাখল। আগুনে আরেকবার এনামেলের গ্লাসে কফি বানালো বাবলি। তারপর কুটুর কুটুর করে বিস্কুটের প্যাকেটটি শেষ করলো দুজনে মিলে।
কফি খাওয়ার পর অভি ব্রিফকেসটা মাচার মাথার কাছে রেখে দিয়ে বলল, এই হলো বালিশ, এবার শুয়ে পড়ুন। কম্বলটা চারিদিকে ভালো করে গুজে নিন, পোকামাকড় আসতে পারে। ই রে, যেন আমার মা এসেছেন, বলল বাবলি। নিশ্চয়ই আপনার মা এখানে থাকলে এসব কি বলতেন না? বাবলি অনেকক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, হয়তো বলতেন, জানি না। জানেন, আমি আমার মাকে কখনো দেখিনি, ছবিতে দেখেছি। আমি জন্মাবার সময়ই আমার মা মারা যান। এরকম সব রাতে যখন খুব ইচ্ছে করে কাছে কেউ থাকুক, কেউ আদরের সোহাগে আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরুক, তখন মায়ের কথা খুব মনে পড়ে। অভি চুপ করে রইল। অনেকক্ষণ পর বলল, কি হলো, শুয়ে পড়ুন? হ্যাঁ, শুচ্ছি। ধীরে ধীরে রাত বাড়তে লাগলো, ঠান্ডাটাও বাড়তে লাগলো। কোহিমার দিক থেকে একটা হাওয়া আসতে লাগলো হু হু করে। সন্ধ্যের সময় যে চতুষ্পদ জানোয়ারটার আওয়াজ শোনা গেছিল সেটা তেমনই ঘোরাফেরা করতে লাগলো অন্ধকারে। নক্ষত্রখচিত উজ্জ্বল আকাশ নিচের অন্ধকারকে আরও ভারী করে তুলল। আগুনটা জোর করে দিয়ে অভি কুঁড়ের বাঁশের খোঁটায় হেলান দিয়ে বসে রইল। বাবলি মাচায় শুয়ে এপাশ ওপাশ করতে লাগলো। মাচাটায় কোঁচকোচ শব্দ উঠতে লাগলো। বলল, ঘুম আসছে না। তারপর রাতের কোনো এক সময়ে বাবলি ঘুমিয়ে পড়ল। অভি সামনে দুপা ছড়িয়ে দিয়ে বসেছিল। ওরও মাঝে মাঝে ঢুলুনি আসছিল, মাঝে মাঝে উঠে আগুনে নতুন করে কাঠ গুঁজে দিয়ে আসছিল। মাঝরাতে এক ফালি চাঁদ উঠেছিল আকাশে। তারপর ঢুলুনির মাঝে মাঝে অভি দেখছিল যে আকাশ মেঘে মেঘে ঢেকে গেল। তারপর কখন যে ও বাঁশে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছিল মনে নেই ওর। হঠাৎ অভির ঘুম ভেঙে গেল ঠান্ডা জলের ছিটেই। চোখ মেলে দেখল আকাশে একটিও তারা নেই। বৃষ্টিতে আগুন নিভে গেছে। ওর গায়েও বৃষ্টির ছিটে লাগছে। ওর ভীষণ শীত করতে লাগলো। আধো ঘুমে ওর হঠাৎ বাবলির কথা মনে হলো। মুখ ঘুরিয়ে দেখল বাবলি মাচার উপর উঠে বসেছে। অন্ধকারে বাবলি বলল, আগুনটা নিভে গেল কেন? বৃষ্টি পড়ছে বাইরে। খুব শীত না? খুব শীত করছে আপনার? হ্যাঁ, আপনি এখানে আসুন। ওখানে দুজনের জায়গা হবে না। হবে, আপনি শিগগির করে আসুন, নইলে ভালো হবে না। আপনি কি বলুন তো, এত কষ্ট পাচ্ছেন, তবু আমার কাছে আসতে এত লজ্জা, এত সংকোচ। অভি উঠে এসে কাঁপতে কাঁপতে মাচার পাশে এসে বসল। বাবলি বলল, আপনি আমার কাছে আসুন। অভি বসেই রইল। বাবলি ওর কাছে সরে গিয়ে ওকে দুহাতে কাছে টেনে নিল। বলল, কম্বলটা দিয়ে আপনি আপনার দুজনকে ঢেকে রাখুন।
আমি আপনাকে জড়িয়ে থাকছি, দেখবেন শীত এক্ষুনি পালাবে। লজ্জা করছেন কেন? আমাকে আপনিও জড়িয়ে থাকুন। কিছুক্ষণ পর আলিঙ্গনাবদ্ধ অবস্থায় ওরা দুজনে পাশাপাশি শুয়ে পড়ল। বাইরে বৃষ্টি ভেজা পাহাড়ি হাওয়া হু হু করে গাছপালায় বইতে লাগল। বাবলির শরীরের উষ্ণতায় ওর বুকের সুগন্ধে অভি শিউরে শিউরে উঠতে লাগল। এই অবস্থাতেই কখন যে ঘুমিয়ে পড়েছিল ওরা দুজনেই জানে না। ডিমাপুর থেকে ট্যাক্সি করে দুজন লোক এসেছিল অফিসের, মেকানিকও এসেছিল। গাড়ি ঠিক করে ওখান থেকে বেরোতে বেরোতে সকাল নটা হলো। সকালে উঠে বাঁশের খোলের ঢাকা জলে মুখ ধুয়ে শাড়ি টাড়ি ঠিকঠাক করে নিয়ে বাবলি অভির পাশে এসে বসল। গাড়িটা স্টার্ট করে অভি বলল, জায়গাটা দেখে রাখুন, জায়গাটার কথা মনে থাকবে, এই রাতের কথা। গাড়িটা ডিফু নদীর পাশে পাশে আবার গড়িয়ে চলল। বাবলি খোপা থেকে গতকালের বাসি ফুলটা নিয়ে নদীতে ছুঁড়ে দিল। মাইল দশেক যেতে না যেতেই ওরা পাহাড় থেকে সমতলে নেমে এলো। এখন আর দুধারে জঙ্গল নেই, সোজা রাস্তাটা চলে গেছে ডিমাপুরের দিকে। বাবলি বলল, বেশ কাটল সময়টা আমাদের কালকের রাতটা। আমার ট্রেন তো বিকেলে না? অভি বলল, হ্যাঁ। বাবলি বলল, আপনি কি করবেন আমি চলে যাবার পর? অভি হাসল, বলল, তাই ভাবছিলাম। গত তিরিশ ঘন্টায় আমি আমার নিজের ইচ্ছায় কিছুই করিনি। আপনি যা যা বলেছিলেন তাই করেছিলাম। এখন কি করব তাই ভাবছি। বাবলি বলল, বেশি ভাববেন না, আপনি বড় বেশি ভাবেন। অভি বলল, তবু মাঝে মাঝে ভাবতে হয়। তারপর অনেকক্ষণ চুপ করে থাকার পর বাবলি বলল, চিঠি লিখলে কি জবাব দেবেন না দেবেন না? দেব, অভি বলল। জবাব দেবেন? কিন্তু জবাবে আবার প্রেম টেম নিবেদন করে বসবেন। আপনাকে আমার বড় ভয় করে। আপনাকেও আমার খুব ভয় করে, অভি বলল। আমার কিন্তু আপনাকে খুব ভালো লেগেছে, বাবলি বলল। তারপর বলল, আমি চাই, সত্যিই চাই এ ভালো লাগাটা যেন বজায় থাকে। জানি না, হয়তো আপনাকে আমার কিছু বলার ছিল, কিন্তু বলা হলো না। এই ঘর ছাড়া, এইরকম বৃষ্টির শীতের রাত ছাড়া সে কথা আর বলা যাবে? ভাবলে অবাক লাগে। কতগুলো কথা থাকে, হয়তো প্রত্যেকের জীবনেই থাকে, সেগুলো বিশেষ জায়গা ও বিশেষ মুহূর্তে বলতে না পারলে বলাই হয়ে ওঠে না, সারা জীবন বয়েই বেড়াতে হয়। তারপর অনেকক্ষণ ওরা চুপ করে থাকল। অভি বলল, ওই যে ডিমাপুরের বাড়িঘর দেখা যাচ্ছে। বাবলি বলল, সত্যি? আহা রশিদ আলী, বদরপুরি রশিদ আলী, তোমাকে আমি বড় ভালোবাসি। তুমি আমাদের কি খাওয়াবে গো?
তারপরই হঠাৎ বলল, শুনুন ভালো ছেলে, আমাদের যাত্রা শেষ হয়ে এলো, আবার দেখা হবে কিনা জানি না। আমি যেমন করে কালকের বাসি ফুলটা ছুঁড়ে ফেললাম, আপনিও আমার বাসি স্মৃতিকে তেমনই করেই ছুঁড়ে ফেলে দেবেন। কোনো স্মৃতি ফিতি নিয়ে বাঁচার কিছু মানে নেই, কেবলমাত্র ভবিষ্যতের জন্যই বাঁচবেন, বুঝলেন? হুম, অভি বলল। কিছুই বোঝেননি, চোখ নাচিয়ে বাবলি বলল। ইম্ফল থেকে কোহিমা হয়ে ডিমাপুরে যখন ওরা সত্যিই এসে পৌঁছালো তখন সকাল দশটা। ফরেস্ট ডিপার্টমেন্টের বাংলোটা নিরিবিলি, তবে ফরেস্ট ডিপার্টমেন্টের বাংলো যতখানি নিরিবিলি হওয়া উচিত ততটা নয়। ডিমাপুর শহরেরই এক প্রান্তে। বাবলি গাড়ি থেকে নেমেই বলল, সত্যি বেশ বাংলোটা, কিন্তু রশিদ আলী কোথায়? বলতে বলতে বাংলোর পেছন দিকের রান্নাঘর, ছোট্ট খাওয়ার ঘর পেরিয়ে সাদা দাড়ি নিয়ে রশিদ আলী এসে হাজির হলো। ওকে দেখেই বাবলি বলল, অভি, আপনি মালপত্র নামানোর বন্দোবস্ত করুন, আমি রশিদ আলীর সঙ্গে লাঞ্চে কি কি খাওয়া যায় তার বন্দোবস্ত করছি গিয়ে। তারপরেই একটু থেমে বলল, আপনি মুরগি খান তো, না পিসিমার বারণ আছে? অভি হাসল, বলল, আমার কোনো পিসিমা নেই। বাবলি বলল, মাসিমা তো আছেন। অভি হাসল, বলল, না মাসিমাও নেই, কিন্তু আমার মাসি পিসিকে নিয়ে পড়া কেন? বাবলিকে গতকাল সকালে পরা শাড়ি জামাতে রাতে নাগা পাহাড়ের বিপদের মধ্যে রাতে কাটানোর পর এবং গাড়ি খারাপ হওয়ার টেনশনে ইত্যাদি খুবই ক্লান্ত ও শ্রান্ত দেখাবে ভেবেছিল অভি। কিন্তু বাবলির এই ক্লান্তিহীন সপ্রতিভ প্রগল্ভতায় এখন সত্যিই ও অবাক হয়ে যাচ্ছে। অভির অল্পবয়সী জীবনে বাবলি নিশ্চয়ই এক অভিজ্ঞতা। মণিপুরের লেক থেকে প্রথমবার দেখে যেমন মনে হয়েছিল, নাগা পাহাড়ে মিথুন দেখে প্রথমবার যেমন আশ্চর্য হয়েছিল, বাবলিকে কাছ থেকে দেখে ও তেমনই আশ্চর্য হয়েছিল। বাবলির সম্বন্ধে কোনো রকম বিশেষণ ওর সীমিত বাংলা জ্ঞানে খুঁজে পাচ্ছে না, খোঁজবার চেষ্টাও করল না আর। বাবলি এক মুহূর্তে অভির মুখের দিকে তাকিয়ে রইল, তারপর হঠাৎ বলল, আপনাকে দেখার পর থেকেই আমার রবি ঠাকুরের একটি চরিত্রের কথা মনে হচ্ছে। অভি গাড়ির বুট খুলে মাল নামাতে নামাতে ক্যাজুয়ালি, যেন ওর সব পাগলের প্রলাপে বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই, এমন গলায়, কি? কোন চরিত্র? বাবলি দুষ্টুমির হাসি হাসল, বলল, রেবতাকে খুব মনে হচ্ছে। রবীন্দ্রনাথের তিন সঙ্গীর ল্যাবরেটরির গল্পের রেবতীর কথা, তার পিসিমার আদরের রেবুর কথা। অভি মনে মনে বিরক্ত হল।
কিভাবে মেয়েটা না হয় ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসে ঢুকেছেই, না হয় পড়াশোনাতে ভালোই, তা বলে অভিকেও ভেবেছে কি নেহা তোর ওপরওয়ালার শালির মেয়ে বলে বাবলি নিজেই কি ওর বস হয়ে গেছে নাকি? তাছাড়া বাবলি না জানতে পারে না, কিন্তু বাবলির মাসি মেশো জানে। অভিও কোনো দিক থেকে হেয় করার পাত্র নয়, বাবলির চেয়েও সে সব দিক দিয়ে ভালো। মনে মনে অভি ভাবল, এতখানি বাড়াবাড়িটা কুশিক্ষা, বাড়িতে বোধহয় কেউ শেখায়নি ছোটবেলায় কতখানি মানায় কতখানি মানায় না। মা মরা মেয়ে তো বকে গেছে অল্প বয়সে। তাছাড়া মেয়েরা ইন্দিরা গান্ধীর রাজত্বে নিজেদের কি যেন মনে করেছে, একেবারে যেন উঠতে চাইছে, সকলেই ডানা মেলে। গতকাল আইএএস কি আইআরএস পাশ করলেই বুঝি ভাবছে আমি কি হনু। অভি গাড়ির বুটটা বন্ধ করতে করতে বলল, আমি যদি রেবতী হই তবে আপনি কি? আপনি কে? আমার ওপর কিসের অধিকার আপনার? বাবলি সপ্রতিভতার সঙ্গে বলল, আমি কেউ না, কেউ না, কোনো অধিকার নেই। কিন্তু কথা শেষ হতে না হতেই ও যেন হঠাৎ এই রকম ঠাট্টা, এত মজা, এত পরিহাসের কুয়াশার মধ্যে ওর ভেতরে কে ছিল, যে ছিল তাকে দেখতে পেল। ফরেস্টের কাঠের বাংলোর সুন্দর রং করা অস্তিত্বে, চারধারে শাল সেগুন গাছের পরিবেশে, বর্ষাদিনের ঝিলমিল করা রোদে, নানান পাখির ডাকে এই ডিমাপুরের আশ্চর্য সকালে কি যেন কি ঘটে গেল। বাবলির এবং অভিরও মনের মধ্যে কোথায় যেন একটা আটশো আশি ভোল্টের আলোর মেন সুইচ নেভানো ছিল। এই সকালে এই কাঠের বারান্দায় দাঁড়িয়ে থাকতে থাকতে, ঠাট্টা করতে থাকা, হাসতে থাকা, অন্যকে নিয়ে তামাশা করতে থাকা বাবলির বুকের মধ্যে যেন কি একটা জ্বলে উঠল। চোখের উপর এমন একটা ছায়া নেমে এলো যেন তার নিজের মধ্যে সে ছায়ার অস্তিত্ব সম্বন্ধে বাবলি নিজেও বুঝি কখনো সচেতন ছিল না। অভি দেখল বাবলির মুখটা হঠাৎ এক আশ্চর্য আনন্দে
ক্যামেরার ফ্ল্যাশলাইটের মতো জ্বলেই দপ করে নিভে গেল। অভি চোখ নামিয়ে নিয়ে গাড়ির পিছনের সিটে এক আকাশ আলোর নিচে দাঁড়িয়েও যেন ফেলে রাখা কম্বলটা দেখতে পাচ্ছিল না, এমন করে খুঁজতে লাগলো। বাবলিও বড় বড় গাছ গাছালির ফাঁকে ফাঁকে দৃশ্যমান রোদ ঝলমল নির্ভেগ আকাশে চেয়ে কি যেন খুঁজতে লাগলো, যেন আকাশেই তার পার্থিত বস্তু আছে। একটু আগে যেটা ঠাট্টা ছিল সেটা আর কোনো ক্রমেই ঠাট্টা রইল না। ওরা দুজনেই একই সঙ্গে অদ্ভুতভাবে আবিষ্ট এক স্ক্রিনকোনাইজেশনের মধ্যে বুঝতে পারল যে দুজনের মধ্যে এমন কিছু একটা হয়ে গেল, এক মুহূর্তে হয়ে গেছে, যা হবে বলে তাদের দুজনের কারোরই জানা ছিল না।
সম্পূর্ণ আত্মসচেতন ও আত্মবিশ্বাসী বাবলির মুখটা কালো হয়ে গেল। বিদুষী, গর্বিতা, সপ্রতিভ দুদিন বাদে ইনকাম ট্যাক্স অফিসার হয়ে যাওয়া বাবলির সব গর্ব, সব সপ্রতিভ মাটিতে মিশে গেল। ভালোবাসা, কারো প্রতি কারো সত্যিকারের ভালোবাসা যে কত তীব্র দুঃখময় অনুভূতি, এ কথার আভাস যেন বিদ্যুৎ চমকের মতো বাবলির বুকে বাজল জীবনে প্রথমবার। বাবলি অভির কথার উত্তর না দিয়ে আর কোনো কথা না বলে রশিদ আলীর পেছন পেছন রান্নাঘরের দিকে গেল। অভি একে একে মালগুলো নামালো চৌকিদারকে ডেকে। ওপরের ঘরে বাবলির মালগুলো তুলে দিল, নিজেরগুলো নিচের দিকে বাঁদিকের ঘরে। তারপর গাড়িটাকে বাইরের একটা বড় সেগুন গাছের নিচে পার্ক করিয়ে রেখে ঘরের মধ্যে এসে ইজি চেয়ারে বসে একটা সিগারেট ধরালো। কাল সেই ভোরে দাড়ি কামিয়েছে, তারপর দাড়িও কামায়নি, জামা কাপড়ও ছাড়েনি, চেহারার অবস্থা হয়েছে চণ্ডালের মতো। একা একা ইজি চেয়ারে বসে আঙুলে সিগারেটটা নাড়তে চাড়তে জানালা দিয়ে বাইরের দূরে উদ্দেশ্যহীনভাবে চেয়ে থেকে অভি নিজের মনকে বোঝাবার চেষ্টা করতে লাগলো। অভির খুব ভালো লাগতে লাগলো, আবার কেমন দুঃখও লাগতে লাগলো। এমন আশ্চর্য অনুভূতির শরিক আর হয়নিও আগে। এমন সময় পর্দার আড়ালে দরজার পাশে দাঁড়িয়ে বাবলি নরম নরম গলায় বলল, আসবো? আসুন, বলে অভি উঠে দাঁড়ালো। মনে মনে ও অবাক হলো, যে মেয়ে কাল রাতের অন্ধকারে সমস্ত সংস্কার মুক্ত অবস্থায় নিজেই অভিকে শীতের যন্ত্রণা থেকে বাঁচাতে সেই কাঠুরের ঘরে তাকে বুকে জড়িয়ে নিয়ে শুয়েছিল, সেই আজ সকালের আলোয় তার ঘরে আসতে অনুমতি চাইছে। বাবলি ঘরে ঢুকে চোখ নামিয়ে বলল, আমার ঘর কোনটা? কোথায় থাকবো আমি? বাবলির মুখটা চোরের মতো দেখাচ্ছিল। বাবলি যেন কি চুরি করে নিয়েছে অভির। সেই অপরাধে ও চোরের মতো অপরাধীর মতো মুখ করে চোখ নামিয়ে রইল। তবে ও কি কিছু চুরি করেছে বাবলির? অভি চেয়ার ছেড়ে উঠল, বলল, চলুন ওপরে আপনার ঘর, ওই ঘরটাই সবচেয়ে ভালো ঘর। তারপর কাছে সিঁড়ি বেয়ে উঠে অভি বাবলিকে ওর ঘরে পৌঁছে দিল। বলল, বারান্দাটা চমৎকার, তাই না? তারপর বলল, ভালো করে চান করুন, দেখবেন ভালো লাগছে। আমিও তৈরি হয়ে নিচ্ছি, তারপর একসঙ্গে ব্রেকফাস্ট খাবো, কেমন? আপনার হয়ে গেলে নিচে চলে আসবেন। বাবলি মাথা নোয়ালো। তারপর অভি সিঁড়ি দিয়ে নেমে এসে ঘরের দরজা বন্ধ করল। চান টান করে একটা হলুদ কালো ডুরে তাঁতের শাড়ি জামা পরে গলায় কালো পুঁতির মালা ঝুলিয়ে যখন বাবলি নিচে নেমে এলো, তখন বাবলিকে খুব সুন্দর লাগছিল।
ব্রেকফাস্ট খাওয়ার সময় দুজনের কেউই বিশেষ কথা বলল না। একজন অন্যকে টোস্ট এগিয়ে দিল, অন্যজনের প্লেটের কর্নফ্লেক্সে দুধ ঢেলে দিল। কাঁটা চামচের টুংটাং শব্দ হচ্ছিল শুধু খাওয়ার ঘরে। একটি মিষ্টি ঝিরঝিরে হাওয়ায় পর্দাটা ওড়াউড়ি করছিল। ওরা কেউই কোনো কথা বলছিল না। গতকাল ও পরশু যে উচ্ছ্বসিত কলকল করা মেয়েটির সঙ্গে অভি কাটিয়েছিল, সেই মেয়েটি কোনো মন্ত্রজ্ঞানে যেন বিবশ হয়ে গেল। অভির চোখে সেই মোটামুটি মোটাসোটা সাধারণ মেয়েটি যেন কি এক অসাধারণত্বের দাবি নিয়ে এসে দাঁড়ালো। ব্রেকফাস্ট খাওয়ার পর বাবলি যত্ন করে কফি বানালো। তারপরে দুজনেই কফি হাতে করে বারান্দার চেয়ারে এসে বসল। সেগুন গাছগুলোর ছায়া বাংলোর ঘন সবুজ ঘাস গজানো হাতায় লম্বালম্বিভাবে পড়েছিল। কতগুলো শালিক এসে কিচিরমিচির করে নিজেদের মধ্যে কী সব বলা বলি করছিল। নিজেদের মধ্যে মান অভিমান ঝগড়া করে নিজেরাই তার নিষ্পত্তি করে আবার উড়ে যাচ্ছিল, ফিরে বসছিল। কাঁচা রাস্তা দিয়ে প্যাক প্যাক আওয়াজ করে হর্ন বাজিয়ে চেনের কোচর কোচর আওয়াজ তুলে সাইকেল রিক্সা যাচ্ছিল মাঝে মাঝে। পথ চলতি নাগা ও অসমিয়াদের টুকরো টাকরা কথাবার্তা ভেসে আসছিল এবং আবার হাওয়ায় ভেসে চলে যাচ্ছিল। অনেকক্ষণ ওরা চুপচাপ বসে রইল, দুজনে দুদিকে তাকিয়ে। ওরা দুজনে দুজনের নিজস্ব ভাবনায় বুঁদ হয়েছিল। যখন মনে মনে অনেক কথা শেষ হয়ে গেছে অথবা মনে মনে অনেক কথা শুরু হবে, সেই মধ্যবর্তী এক ফালি নামহীন সময়টুকুতে ওরা দুজনেই থমকে দাঁড়িয়েছিল। অনেকক্ষণ পর অভি বলল, আপনার ট্রেন কটায়? বাবলি যেন ঘুম ভেঙে বলল, বিকেলে, ঠিক সময় জানি না, একবার খবর নিতে হবে স্টেশন থেকে। তারপর বলল, আপনি আমাকে তুলে দিয়ে আসবেন না? অভি বলল, আপনার কি মনে হয়? বাবলি হাসল, বলল, মনে হয় তুলে দিয়ে আসবেন। তারপরই বলল, আপনাকে অনেক কষ্ট দিলাম এ দুদিন, বলুন। অভি একটু চুপ করে থেকে বলল, জানি না। এখনো অভি বুঝতে পারছিল না যে অনুভূতির মধ্যে এখন এই মুহূর্তে ও আছে তাকে কষ্ট বলে কিনা জানে না ও, তাকে কি বলে ও সত্যিই জানে না। তারপরই বলল, আপনারও তো খুব কষ্ট হলো তাই না? আমি কেবল ভাবছি গত রাত্রে কোনো একটা দুর্ঘটনা ঘটলে, কোনো বিদ্রোহী নাগা বা হাতির উপদ্রবে পড়লে আপনার মাসিমা মেসোমশাইয়ের কাছে কি করে মুখ দেখাতাম? ভাবতে ভয় লাগছে। ইম্ফলে ফিরে গিয়ে ওদের কি যে বলবো বুঝতে পারছি না। বাবলি হাসল, বলল, আমার মাসিমা মেসোমশাই আমাকে চেনেন, আমার দোষীপনা জানেন। দোষ হলে আমারই হতো, আপনাকে কেউ দোষী করতো না। অভি বলল, অন্য কেউ না করলেও আমি করতাম। বাবলি অবাক চোখে তাকালো অভির দিকে, তারপর মুখ নিচু করে বলল, কেন? আমি আপনার বশের আত্মীয়া, বই তো আর কিছুই নই। আমার জন্য আপনার এত অপরাধবোধ বা দুশ্চিন্তা কেন? পরের জন্য এত ভাবা ঠিক নয়, এতখানি কনসার্নড হওয়া ঠিক নয়।
নয় বুঝি, অভি বলল, বলে মুখ তুলে বাবলির দিকে তাকালো। তারপর বলল, কি জানি, হয়তো নয়। তারপর এলোমেলো হাওয়ায় রশিদ আলীর সাদা লম্বা দাড়ি যেমন এলোমেলো হয়ে গেল, তেমন হলো বাবলির আঁচল অভির চুল। তারপর দেখতে দেখতে কি করে যে দুপুর গড়িয়ে বিকেল হলো, ওরা দুজনের কেউ তা বুঝতে পারল না। অভির একবার বেরোবার কথা ছিল ফাইল নিয়ে অফিসের দিকে, কিন্তু অভি বেরোলো না। ঠিক করলো কাল ব্রেকফাস্ট করে সকাল সকাল বেরিয়ে একেবারে সব কাজ শেষ করে রাতে ফিরবে বাংলোয়। তারপর দিন ভোর তারপর দিন ভোর চারটেই বেরিয়ে পড়বে ইম্ফলের দিকে কোহিমা হয়ে। দেখতে দেখতে ট্রেনের সময় হয়ে গেল। বাবলির মালপত্র নামিয়ে আনা হলো নিচে। অভি বলল, কিছু ফেলে যাচ্ছেন না তো? ঘরটার একবার দেখে আসুন। ফেলে গেলে এখানে কিছু হারিয়ে গেলে আর কিন্তু পাওয়া যাবে না। বাবলি একবার সিঁড়ি দিয়ে ওপরে উঠতে গেল, দুপা উঠে নেমে এলো। বলল, না, কিছু ফেলে যায়নি, কিছুই হারিয়ে যাবে না এই বাংলোর ঘরে। যদি কিছু হারিয়ে থাকি তা হারিয়েই গেছে, তা কখনো আর পাওয়া যাবে না। অভি অন্যমনস্ক ছিল, কথাটা ভালো করে শোনেনি। বলল, সত্যিই কিছু হারিয়ে গেছে নাকি? বাবলি হাসল। বিকেলের আলোয় হাসিটা কেমন কান্নার মতো দেখালো। বলল, না, যা হারিয়ে গেছে তা ফিরে পাওয়ার নয়। ট্রেন ছাড়বার সময় হয়ে এলো। ডিমাপুর স্টেশনে ট্রেনটা দাঁড়িয়েছিল। তখন অন্ধকার হয়ে গেছিল। অভি কম্পার্টমেন্টের ভেতরেই ছিল। বাবলি বলল, এবার আপনি নেমে দাঁড়ান। অভি নেমে এসে কম্পার্টমেন্টের সামনে প্ল্যাটফর্মের ওপরে বাবলির সামনে দাঁড়ালো। বাবলি খুব সপ্রতিভ দেখবার চেষ্টায় সচেষ্ট ছিল। দেখাচ্ছিল যে সে মেয়ে হলেও ইমোশনাল মেয়ে নয়। আফটার অল ও রেভিনিউ সার্ভিসের মেয়ে, ওরা অত নরম হতে পারে না। পার্ট ওয়ান পরীক্ষা দেওয়া কচি মেয়ের মতো অত আবেগ ওকে মানায় না। তবু এত সচেতন হওয়া সত্ত্বেও বাবলি ইচ্ছা করে অভির মুখ থেকে মুখ সরিয়ে প্ল্যাটফর্মের ওপর লক্ষ্যহীনভাবে চেয়ে রইল। অভি কিন্তু বাবলির মুখের দিকেই তাকিয়েছিল। ও কেন জানে না প্রবলভাবে চেষ্টা করেও ওর চোখ দুটো বাবলির মুখ থেকে সরাতে পারল না। এমন সময় সিগন্যাল হলুদ হলো, বাঁশি বাজলো গার্ড সাহেবের, কুঁ করে উঠল ইঞ্জিন। অভির বুকের মধ্যেও যেন কি একটা স্বর আর্তনাদের মতো বেজে উঠল। জানলার শিকের ভেতর দিয়ে বাবলি ওর রিস্টওয়াচ পরা ডান হাতটা বাড়িয়ে দিল। বলল, চললাম। কি হয়ে গেল অভি জানে না। ও বাবলির হাতটা নিজের হাতে ধরল। একজন নারীর কোমল হাত একজন পুরুষের শক্ত সবল হাতে মুহূর্তের আশ্রয় পেল। অভি বাবলির হাতে একটু চাপ দিল, তারপর হাতটা ছেড়ে দিয়ে চোখ তুলে বলল, আবার আসবেন ইম্ফলে বেড়াতে, আপনাকে অনেক কিছু দেখাবো। অনেক কিছু দেখার ছিল, জানার ছিল। এত অল্প সময় থাকলেন যে কিছুই হলো না। ট্রেনটা ছেড়ে দিল। অভি কিছুটা অবধি জানলার পাশে পাশে হেঁটে এলো, যতক্ষণ না ট্রেনের গতিটা দ্রুত হয়। বাবলি জানলার শিকের সঙ্গে মুখ লাগিয়ে বলল, আপনি দিল্লি আসবেন, আপনাকে সবকিছু ঘুরিয়ে দেখাবো, আপনার ভালো লাগবে, অনেক দেখার আছে, আসবেন?
ট্রেনের গতি ততক্ষণে দ্রুত হয়ে গেছে। বাবলির চোখ থেকে প্ল্যাটফর্মের বাতিগুলো, লোকজনের মুখগুলো দ্রুত মুছে যাচ্ছে। প্ল্যাটফর্ম থেকে মৌচাকে ঢিল মারায় মৌমাছিদের ডানার মতো একটা গুঞ্জন উঠছে। উত্তরে অভি কি বলল শোনা হলো না বাবলির, কথাটা শোনা গেল না। ট্রেনটা আলো ছাড়িয়ে অন্ধকারের মধ্যে পৌঁছে গেল। এখন আর আলো নেই, কোনো আলো থাকবে না। বাবলির বন্ধ করা চোখে একজন সরল সাদাসিধে আন্তরিকতা ভরা ভালো মানুষের অন্ধকারে মুছে যাওয়া মুখটি অনেকক্ষণ জেগে রইল। বাবলি বুঝতে পারল না কতক্ষণ কতদিন এই মুখটা তার চোখে থাকবে। তার যা স্বভাব, তাতে যদি দু ঘন্টাও তা থাকে তাহলেও অবাক হওয়ার কথা নিঃসন্দেহ। ওর মনে কিছু লেগে থাকে না, ওর মনের প্রকৃতিটা আশ্চর্য, ও তা জানে, তা জেনেও গর্বিত। কিছুক্ষণ পর বাবলি বাথরুমে গিয়ে চোখ মুখে জল দিয়ে এলো। জানলার পাশে ফিরে এসে বসাতে জোর ঠান্ডা হাওয়া লাগতে লাগলো তার চোখে মুখে। বাবলির বেশ প্রকৃতিস্থ মনে হতে লাগলো নিজেকে। এতক্ষণে মনে হলো ওর মনকে ও সম্পূর্ণ নিজের আয়ত্তে এনেছে। নিজের মনেই শূন্য কুপেতে বসে জানালা দিয়ে বাইরে তাকিয়ে হেসে উঠল বাবলি। বাবলি নিজের মনে বলল, বাব্বা, সর্বনাশ হতে বসেছিল আমার। রিয়েলি সিলি ব্যাপার, একটু হলে প্রেমে পড়ে গিয়েছিলাম আর কি। বাবলির মনে হলো যে ভদ্রলোক বলেছিলেন যে out of sight out of mind, তিনি কি দারুণ বুদ্ধিমান। বুদ্ধিমান ছেলেদের বুদ্ধিমত্তা কেউ ভালোবাসে, ভালোবাসতে পারে বাবলি, কিন্তু ওরকম বোকা বোকা ছেলেকে ভালোবাসা বাবলির পক্ষে সম্ভব নয়। অভি শুধুমাত্র বোকা নয়, ক্যাবলাও। নইলে কোহিমা থেকে ডিমাপুর আসার পথে যখন গাড়ি খারাপ হলো তখন বাবলির রসিকতা বুঝতে না পেরে গাড়ির পিছনে ম্যাজিশিয়ানদের মতো আবরার কাডাবরা বলতে বলতে লাথি মারতে পারে কখনো? কোনো বুদ্ধিমান ছেলে পারে? বাবলি চটি দুটো থেকে পা আলগা করে সিটের ওপর দুপা জড়ো করে আরাম করে বসে আবার বলল, বাবা, খুব বেঁচে গেছি এ যাত্রা। পুরো ব্যাপারটা ভাবলেও হাসি পাচ্ছে এখন, অত সোজা নয়। অন্ধকার থাকতে অভি বেরিয়ে পড়েছিল ডিমাপুর থেকে। তাড়াতাড়ি বেরোলে ইম্ফলে পৌঁছানো যাবে না। খুজমাতে নাগাল্যান্ডের বর্ডার দিনে দিনে পেরোতে না পারলে মুশকিল। বিদ্রোহী নাগাদের দৌরাত্ম্য আজকাল কমে গেছে বটে, কিন্তু বলা যায় না কিছু। দেখতে দেখতে ডিমাপুরের সীমানা ছাড়িয়ে ডিফু শহরের বাঁদিকে রেখে ও ডিফু নদীর পাশে পাশে চলা পাহাড়ি নদীর ধারে এসে পড়ল। তখন সবে ভোর হচ্ছে। ঝরঝর করে বয়ে চলেছে বর্ষার ঘোলা জলে ভরা ডিফু নদী পাহাড়ের বুক কেটে। এপাশে রাস্তা, ওপাশে ঘন গভীর জঙ্গল, নানা রকম বাঁশঝোপ, জংলি কলা গাছের ঝাড়, বেতবন, আরও কত কি গাছগাছালি। নদীটা এখানে খুব সামান্যই চওড়া হয়ে গেছে সমতলের পরে। নদীর দুপাশে কুমারী গাছগাছালি এমন চন্দ্রাতপের সৃষ্টি করেছে যে ভরদুপুরের আলো পড়ে না নদীতে। নদীর গায়ে লাগা সবুজ লতাপাতায় তাই যেন কেমন একটা হলুদ ছোপ লেগেছে। লাল জলের গর্জন, ফিকে হলুদ আর গাঢ় সবুজের ভরা বন, আর তার পাশে চড়াইয়ে ওঠা ডিমাপুর কোহিমা রোড। দারুণ।